অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করতেছিলাম যে কিছু টাকা সঞ্চয় করব। আপনাদের ভাইয়াকেও বলছিলাম যে আমাকে একটা ডিপিএস করে দাও বা একটা অ্যাকাউন্ট করে দাও। করি করি করে হয় না। আসলে যেখানে নুন আনতেই পান্তা ফুরায় সেখানে সঞ্চয় তো সম্ভব না। যাই হোক, আমরা যেহেতু করতে পারি নাই, রাহা একদিন কোচিং থেকে আসার পথে আমার জন্য এই ব্যাংকটা নিয়ে আসলো আর বলল, তুমি তো কিনবা না, আমি কিনে দিলাম। তো এখন দৈনন্দিন যে বাজার, সেই বাজার বা আনুষঙ্গিক যে খরচ সব কিছু থেকেই একটু সেভ করে সঞ্চয় করার একটা চিন্তা ভাবনা করলাম। যেহেতু মেয়ে একটা ব্যাংক নিয়ে আসছে, তো একটা স্বপ্ন ছিল, আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম স্বপ্নের কথা। দেখি এই সঞ্চয়টা দিয়ে আমার স্বপ্নটার কাছে আমি যেতে পারি কিনা, যতটুকু সম্ভব। তো এই যে শুরু করলাম আমার আজকের প্রথম সঞ্চয়। বিসমিল্লাহ। এটা মনে হয় আরেকটু ই করতে হবে নাকি? ঠিক আছে, যখন আমার স্বপ্ন পূরণ হবে অবশ্যই ব্যাংকটা যেদিন ভাঙবো আপনাদের সাথে আমি ভাঙার ভিডিওটাও শেয়ার করব। ইচ্ছা আছে প্রতি মাসেই আমি এই অ্যামাউন্টটা ব্যাংকে রাখবো। যেহেতু আমার কোনো ডিপিএস করা হয় নাই বা সঞ্চয়ের জন্য কোনো অ্যাকাউন্টও আমি করি নাই, সেই জন্য এই ব্যাংকটাই আমার হচ্ছে এখন সঞ্চয়।
না, কেন তুমি বাংলাদেশের এত বাণিজ্যিক ব্যাংক থাকতে তুমি কেন এই মাটির ব্যাংকে টাকা জমাও?
না, আমি আমার মাটির ব্যাংকের উপরে বেশি বিশ্বাসী, এজন্য ওই ব্যাংকে না রেখে আমি আমার মাটির ব্যাংকেই টাকা জমাই। যদিও কখনো আমি এরকম মাটির ব্যাংকে টাকা জমাই নাই, এখন মেয়ে যেহেতু গিফট করছে শুরু করলাম। দোয়া করবেন যেন আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারি। আজকে আমি রান্না করতেছি জাউ ভাত। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য। তার সম্ভবত অনেক গ্যাস হইছে, যেটা খায় সেটাই নাকি ঝাল লাগে, গলা জ্বলে, বুক জ্বলে। এখন তার জন্য আমি একদম রোগীরা যেমন খায় ওরকম জাউ ভাত রান্না করতেছি। আর রান্না করব একদম সাদা করে মুরগির মাংস। এটার মধ্যে কোনো হলুদ মরিচের গুঁড়া আমি দেই নাই, শুধু একটু আদা রসুন আর গরম মশলা, লবণ। তো আমি মাংসটাকে ভালো মতো কষায়া তারপরে রান্না করব। জাউ ভাত আর মুরগির মাংস, এটাই হচ্ছে আজকে রাতের খাবার আপনাদের ভাইয়ার। জাউ ভাতটা রান্না করে আমি একটা বলের মধ্যে তুলে নিলাম। এই পোলার চালের সাথে আমি আবার অল্প কয়েকটা মুসুরির ডালও দিছিলাম। তো একদম নরম নরম একটা ভাত। আর এদিকে আমার যে মুরগির মাংস রান্না করতেছি এটাও হয়ে গেছে। এটা অনেকটা কোরমার মতোই, কিন্তু কোরমা না, সাদা মুরগির মাংস। এটা আমার হয়ে গেছে। এখন এটাকেও আমি একটা ডিশের মধ্যে তুলে নিব।
জাউ ভাত আর সাদা মুরগির মাংসের ঝোল দুইটাই রান্না করা কমপ্লিট। এই হচ্ছে রোগীর খাবার। রোগী কোনো তরকারি খেতে পারতেছে না, ঝাল লাগতেছে, বুক জ্বলতেছে। তো কেমন লাগলো ভিউয়ার্স আজকের এই ছোট্ট ভিডিওটি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।